না সুজনের মা
দিছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একদম ইফতারের সামগ্রী রেডি করার সময় ভিডিওটা করলাম। তো যাই হোক, সামোসা ভাজছি, লাস্ট সামোসা, রোজারও তো বাকি নেই, শেষ প্রায়। তো সব কিছু রেডি করেছি, এগুলো গ্রিলে দিয়ে দেবো স্যান্ডউইচগুলো। সিঙ্গারা কয়েকটা ভেজেছি, যে কয়টা ছিল লাস্ট। তারপরে কয়েকটা ডিম আলুর চপ করেছি, তারপরে বেগুনি করব, তারপরে কয়েকটা চিকেন মোমো আছে, ওগুলোও দিয়ে দেবো ইয়াতে ভাপে। আর সুজনের মা এখানে তরমুজ কাটছে। সুজনের মা আজকে অনেকদিন, দুই দিন দুই দিন পর আবার এসেছে। কারণ হচ্ছে সুজনের মার এখানে একটা ফ্ল্যাটে কাজের কথা চলছে, তো যদি বনে তার সাথে তাহলে নিয়ে নেবে কাজটা, এই জন্য এসেছে। তো আগেই আমার বাসায় এসেছে, যেহেতু আমার বাসায় কাজ করে মাঝে মাঝে। তো আমি আবার ও আসার পরে আমি চিন্তা করলাম আমাদের পাশের বাসার থেকে ইফতারি দিয়েছিল পরশুদিন, আমরা তাদেরকে আজকে একটু কিছু পাঠিয়ে দিই, নয়তো দেখা যাবে কি হয়তো তাড়াহুড়ায় ভুলে যাব, মানে ইফতারে ভুলে যাব, তখন আর দেখা যাবে একটু দেয়া হবে না। একবার ভেবেছিলাম কিছু স্পেশাল আইটেম করে দিব, তো আসলে রোজা শেষের দিকে তো শরীরে এখন কেন জানি জোর নাই, সেজন্য ভাবলাম যে থাক, যা নিজেরা খাই সেটা দিয়েই তাদের না হয় একটু শেয়ার করি, মানে শরিক করি আমাদের সাথে, এই আর কি খাবারের, এই আর কি সবাই মিলেমিশে খেলে সে অল্প খাবারেও কিন্তু অনেক সময় মজা লাগে। আর যাই রান্না করেন না কেন ওটাই টেস্টি হয়। আর রোজার খাবারগুলো এমনিতেই একটু বিশেষ, মানে বিশেষ স্পেশাল হয় সবসময়। পেঁয়াজও করেছি কয়েকটা, তো এখানে গ্রিলেও হচ্ছে খাবার। তো যাই হোক, এই হচ্ছে আমার কিচেন এলোমেলো, এটা থাকবে না একদম। ইফতারের পর সুজনের মা সব ওয়াশ করবে, আবার সব কিছু ক্লিন হয়ে যাবে, চুলা টুলা সব পরিষ্কার করে ফেলবে। তো ঠিক আছে, চলেন আমরা এখন ইফতার বাড়া শুরু করে দিই। তো সুজনের মাকে বললাম যে সুজন মা প্লেটটা ধরো, আমি ইফতারগুলো ওই যে পাশে পাশে যেটা দেবো সেইটা আমি রেডি করছি। সব কিছু দিয়ে একটু একটু করে দিয়ে দিচ্ছি। মোমো দিলাম, সিঙ্গারা দিলাম, স্যান্ডউইচ দিলাম, ওই আর কি যা যেটুক যেটুক পেরেছি সেইটুকুই করেছি। আর আমার আমরা যা খাচ্ছি তাদের জন্য তাই পাঠাচ্ছি। তো একটু তাড়াহুড়ো লেগে গিয়েছিল এই আর কি, কারণ গার্ডকেও খাবার দিতে হবে, আজানের টাইমও ঘনিয়ে এসেছে, টাইম একদমই নাই। আমি এবার এদিকে খাবার গোছাচ্ছি, এবার একটু সস দিতে হবে না, তো ওইটা আবার ওই মোমোর পাশ থেকে একটা বাটিতে দিয়ে দিব। আর এদিকে সব কিছু আস্তে আস্তে করে দিচ্ছি, একটা প্লেটেই দেবো তো ওই জন্য একটু একটু সমস্যা হচ্ছে। যাই হোক, আসলে চেষ্টা করি সব সময় যে সবার জন্য ইফতার বানাই ঘরের মানুষদের জন্য। তো দেখা যায় নিজে যখন ইফতার খেতে বসি তখন দেখা যায় সব অলরেডি ঠান্ডা হয়ে যায়, কারণ নিজে সব গুছিয়ে খেতে হয় সেজন্য। তো সেজন্য মাকে বললাম তাড়াতাড়ি নাও, শরবতটা নাও, খেয়ে ফেলো। তো কারণ আমাদের ভাজা পোড়া এখনও হয় নাই, কাজ চলছে, আর গ্রিল এখন একটু বাকি আছে। সুজন্য আমার খাবারও নিয়ে আসলাম, বলি খেতে থাকো, লাগলে নিয়ে নিও যা যা লাগে। প্লেট সাজিয়ে দিলে দেখলে মনে শান্তি পায়, সেটা ভালো। আমিও মাঝে মাঝে বলি যে আসলে আমাদের প্লেটগুলো সাজিয়ে নিলে মনের একটা তৃপ্তি চলে আসে যে আমরা অনেক খেয়েছি, নয়তো মনে হয় কি খাবার এভাবে খেলে তৃপ্তিটা পাওয়া যায় না ওভাবে।
বউ, চপ খাচ্ছ? চপটা কেমন?
চপটা তো খুব মজা, কিন্তু আমরা সব দেরি করে বানাই।
হ্যাঁ, আজকে একটু দেরি হয়েছে মোর। হ্যাঁ, ক্যামেরা ক্যামেরাতে। বেগুনি ফেভারিট। বেগুনি নিয়েছো? অনেক ক্রিসপি হয়েছে বেগুনিটা, টেক্সচারটাও সেই। আমি আর আব্বু ইফতার করতেছে। স্টিমড মোমো না?
হুম, এই যে সসটা দিয়ে মজা লাগবে।
আচ্ছা।
নামাজ পড়ে উঠলাম, অনেক টায়ার্ড লাগছে, এখানে শুয়ে আছি। আর সুজনের মা ওখানে হাঁড়ি পাতিল ওয়াশ করছে। নামাজ পড়া হয়েছে সুজনের মারও, তো এখন চা খাবো আমরা। চা খেয়ে তারপরে হচ্ছে গিয়ে এই ভিডিওটা ছেড়ে দেবো, আর এই আর কি। তারপর রান্না বান্নার কাজ আছে, তো সুজনের মা সব গুছিয়ে দিয়ে গেলে আমার কাজ করতে একটু সুবিধা হবে। সুজনের মা আবার আটতলা একটা কাজের কথা চলছে, এই জন্য এসেছে। যদি ওখানে কাজের সাথে বোনাবুনি হয় তাহলে হয়তো আটতলায় কাজটা বা সাততলাতে কোন তলায় জানি আমি জানি না, নিয়ে নিবে। তো নিয়ে নিলে আমার জন্য একটু সুবিধা হবে। তো দেখি কি হয় আর কি। তো ঠিক আছে, চলেন আমরা মিলেমিশে চা খাই সবাই। কমপ্লিট, সব কিছু কমপ্লিট। এখন আমরা চা খাবো। সুজনের মা হাঁড়ি পাতিল ওয়াশ করতেছে, আর এখানে চায়ের পানি বসাইছি, এখন চাটা বানাবো। সবকিছু আমার ওয়াশ করা হবে। এসব জায়গায় একটু ইয়া করে ফেলাইও, দিয়ে ফেলাইও, মুছে ফেলাইও, বুঝছো সুজনের মা? এই জায়গা মুছে ফেলাইও, এই চুলোটাও একটু মশা দিও। সেদিকে মুছে গেছিলে না চুলা? হ্যাঁ, মশা দিয়ে দেবো। এই যে রান্না করার পর তো এমন অবস্থা হয়, হ্যাঁ, তারপর আবার যখন কাজটা শেষ হয় তখন আবার সুন্দর হয়ে যায়। এটার ভিতরে মোগলাই বানাবো করে পরে বানানো হয় না, এটা দিয়ে পরোটা বানিয়ে রাখবে সুজনের মা কটা, আর পিঁপড়ে রাত্রে পরোটা খাবে। এই জায়গাটা একটু মশা দিতে হবে। হ্যাঁ, রান্না বান্না করলে একটু এলোমেলো হয়ে যায়, চুলা টুলা পরিষ্কার হয়ে যায়, পরে আবার ঠিক হয়ে যায়। চাও প্রায় হয়েছে, এখন চা খাবো আমরা। ও এতগুলো লাগে না তো মগ, এটা থাক, এটা উঠাই। আমি আসেফ, আসেফের আব্বু, সুজনের মা। তোমার চা, তোমার চা, তোমার আজকে চিরা ভুলে মাখা হয় না, চিরা মাখা হয়নি।
শুধু আমার ঘর মুছছে, কার্পেট টার্পেট সব বটে টুটে রাখছে, বটে না চলে না, সব কিছু এখন ওগুলো ঠিক করলে কমপ্লিট। এরপর আফি আফিফ গেছে নামাজে, মানে ইয়াতে তারাবি পড়তে ফ্রেন্ডদের সাথে। আর এদিকে এই যে রান্না করতে নিছি আজকে, একটু ছোট ইলিশ ছিল, ওই মাখা মাখা করব পেঁয়াজ আর হলুদ মরিচ দিয়া, একটু তেল দিছি সাথে, তো এইটা করবো। আর করলা ভাজি, অনেকদিন যাবৎ করলা ভাজি খেতে ইচ্ছে করছিল, তো সেদিনকে করলা আনাইছি, সেদিনকেও ভাজি করছিলাম, তো সেই করলা আজকেও একটু ভাজি করব। বেশি আনছিল আসিফের আব্বু, আর আনছে ওই যে ছোট ছোট করলাগুলো, ছোট একটা করলা আছে না ওইটা, তো ওইটা আমার কাছে একটু তিতা লাগে বেশি, তারপর মজাই লাগে, খারাপ লাগে না, কিন্তু একটু বড় করলাটা মনে হয় তিতা কম হয়, কিন্তু এইটা নাকি আসলে বেশি মজা। আমার আম্মাও বলে, আর ভাবি একজন আছে সেও বলে যে এইটা বেশি মজা। যাই হোক, মাখা মাখা ইলিশ মাছ, তারপরে করলা, তারপর হয়েছে ভাত, সব কিছু রেডি আছে। আর ওরা খাবে হচ্ছে পরোটা আর ইয়া আছে, ইয়া তরকারি কি জানি বলে, ওই যে চিকেন, ওই যে সাদা চিকেনটা আছে কালকের, ওইটাই রেখে দিয়েছিলাম ফ্রিজে বক্সে করে, ওইটা ওদেরকে গরম করে দেবো, আর পরোটা দেবো, ওইটা ওরা খেয়ে নেবে। আর এদিকে হচ্ছে তো যাই হোক এগারোটা বাজে, আবার খেতেও বসে গেলাম। কারণ হচ্ছে আজকে আমরা আমি ইফতারে তেমন কিছু খাইনি, কারণ তোমরা তো দেখেছো আমি ইফতারের সময় বিজি ছিলাম, তারপরে আবার এসে একটু খেয়ে খাবার খেয়েছি, হালকা একটু একটা স্যান্ডউইচ খেয়েছি আর একটা মনে হয় বেগুনি খেয়েছি। পরে তো আজানের মানে নামাজটা যায়, এই জন্য নামাজটা আগে পড়েছি। যদিও মাগরিবের নামাজ ইফতারের সময় একটু দেরিতে পড়লে সমস্যা হয় না, তাও বলি যে থাক আগে নামাজ পড়ি। পরে দেখা যায় খাবারগুলো ঠান্ডা হয়ে যায়, আমি আর খেতে পারি না। পরে তো চা খেলাম, এরপর আর এই যে নামাজ পড়লাম, তারপরে রান্না করলাম। এখন ভাবি যে একটু খেয়ে নিই, কারণ অনেক ক্ষুধাও লেগেছে। আর আজকে কেন জানি মাছটা রান্না করতে যেয়ে মনে একটু তেল বেশি দিয়ে ফেলেছি। আমি তেল বেশি দিলে না খেতে পারি না, অরুচি ধরে যায়। হুম, তো আজকে একটু তেল বেশিই হয়েছে। করলা ভাজিতে অল্প তেল দিয়ে সুন্দর করে করেছি করলা ভাজিটা। যাই হোক, এটাই হচ্ছে রাতের খাবার। সেহরিতে সাহরিতে ইয়া খাই না, প্রথম কয়েক রোজা একটু ভাত খেয়েছিলাম, যেটা এখন খাই এটা সাহরিতে খেয়েছিলাম, কিন্তু এখন আর খাই না। এখন দেখা যায় খেজুর খাই, পানি খাই, অথবা পরোটা একটু খাই বা রুটি খাই, একটু ডিম পোস্ট খাই, এগুলো খেয়েই থাকি। তো কিছু খেতে হয়, কিছু না খেলে খাওয়া মানে না খেয়ে রোজা রইতে হয় না, একটু কিছু খেতে হয়। তো খাওয়াটা একটু ভালো। আর ওই সময় তো কিছু তেমন খাবার দেখিও না। দুধ কলা ভাতটা খুব ভালো ওই সময়ের জন্য, কিন্তু আমি দুধ কলা ভাত খেতে পারি না, ভালো লাগে না আমার কাছে। হ্যাঁ, ওটস খাওয়া যায় চাইলে, তাও আমি খাই না। আসলে দেখা যায় ঘরে যেটা থাকে সেটাই খেয়ে ফেলি, আবার একটা নামাবো আবার করব, এত কাজ করে পরে আর ইচ্ছা হয় না অনেক কিছু করার। আর এখন তো রোজারে একদম টায়ার্ড। আর একটা কথা কি বলবো করে জানি, এবার ঈদটা কেমন যায় জানি না, যেহেতু আশফাক নেই, মন ভালো না, মন খুবই খারাপ। তারপরে ঈদে কি করি না করি আমি এখনও ডিটেলসে বলতে পারছি না। শপিং করি নাই এখনও, কোনো শপিং টপিং করি নাই, কারোর জন্যই কিছু কিনি নাই। জানি না শপিং কখন করব, কি করব, আদৌ করব কি না, মনও খারাপ। আর এই যে আমাদের মানে প্যালেস্টাইনের এই যে এগুলো চিন্তা করে, যে গাজায় যেগুলো হচ্ছে এগুলো চিন্তা করে আর ভাল লাগে না। খাবার পাচ্ছে না, সেখানে ঘাস রুটির সাথে মিক্স করে ঘাস খাচ্ছে, দুবেলা খাবার পাচ্ছে না, বাচ্চাগুলো কষ্ট পাচ্ছে, বোমা ফুটছে জায়গায় জায়গায়, আহত হচ্ছে, অ্যানেস্থেশিয়া দেওয়ার মতো লোকাল অ্যানেস্থেশিয়াও তাদের কাছে নেই, একদম ডাইরেক্ট তাদের সেলাই করছে, ডাইরেক্ট তাদের বোমার ইয়াগুলো তুলছে। ওগুলো দেখে মন আর ভালো লাগে না, খুব অশান্তি লাগে।
আমরা প্রতিদিন তাদের জন্য দোয়া করব, আমি বিশেষ করে দোয়া করি তাদের জন্য, আপনারাও সবাই দোয়া করবেন যে আল্লাহ তাদেরকে সফলতা দান করুন, তারা যেন বিজয়ী হয়। তো এই আর কি, আসিফ বাবু ঘুমাচ্ছিল বসে বসে, টায়ার্ড, আর অনেক রাত তো, সে ঘুমায়, সে কিন্তু একটা ঘুম দেয়, তারপরে উঠে তারপর আবার খায়, দু একদিন আবার ঘুমায় না, টেনশন মাথায় থাকলে তখন আর ঘুমায় না, টেনশন আছে নানান রকমের। আসলে একটা ফ্যামিলিতে নানান রকমের টেনশন থাকে, ঝামেলা থাকে, সব কিছু এভাবে থাকে। তো সেই সব হিসাব করে আমাদেরও সেরকমেরই ব্যাপার স্যাপার। তো এই জন্য ওই দোয়া পড়তেছিল, দোয়া পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছে। তো এখন বাজে হচ্ছে তিনটা রাত্র, এই আর কি। চারটার সময় বলে উঠেন উঠেন আপনারা সেহরি খেতে উঠেন, সেহরির টাইম। ভাল লাগে শুনতে, প্রতিটা মসজিদ থেকে বলে, খুব সুন্দর করে বলে। আমাদের মসজিদ থেকে আমরা টের পাই, কিন্তু ওই যে রাস্তায় যে যারা হেঁটে হেঁটে বলে সেটা আমাদের এখানে আসে না। তো যাই হোক, তখনই আমি চা বানাতে আসলাম। আর আসিফ পরোটা খেয়েছিল আজকে একটা, আর একটা রেখে দিয়েছিল। ওর ওই রুচিটা একটু কমে গেছে, কি জন্য জানি না, ডাক্তারের কাছে আবার যেতে হবে, কাল পরশু যাব। আসলে সময় করতে পারি না, ইফতারের পর এত টায়ার্ড লাগে, তারপরে আটটার সময় ডাক্তার আসে, আবার দেখা যায় ওই সময় তো আমরা ব্যস্ত থাকি না আমাদের ইবাদত নিয়ে, সেজন্য যেতে ইচ্ছে হয় না। তারপরও ছেলের অসুখ বলে কথা, যেতে তো হবেই, এই আর কি যাবো। আর এদিকে চা বানাচ্ছি, তো ওর এক পরোটা দিয়ে, ওর একটা পরোটা ছিল, বলি যে এটা দিয়ে আমি আজকে চা খাই। চা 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 দিয়ে পরোটা কার কার খেতে ভালো লাগে হাত তুলো। আমার চা পরোটা অনেক পছন্দ, দেখলে একটু লোভ লাগে, মনে হয় কি একটু খাই, আর যদি না খাই তাহলে দেখা যাবে কি মনের ভিতরে একটু খুঁতখুঁতি থেকে যাবে। তো সেই খুঁতখুঁতিটা রাখি না, ইফতার মানে রোজা রয়ে যেটা মন চায় সেটা খেয়ে ফেলি, পরে আবার বলবো রোজার অবস্থায় আরে এই কথাটা যেন মুখে না আসে। তো আগে যেমন আমার এই রোজা রেখে ভুলে পানি খেয়ে ফেলতাম, অনেক আগের কথা বলি, ছোটোবেলার কথা, ভুলে এটা খেয়ে ফেলতাম, ভুলে ওটা খেয়ে ফেলতাম, এরকম কথা, আল্লাহ আমি তো রোজা, মানে সেই দিনগুলোর কথা মনে পড়ে। এখন আর এটা হয় না, রোজা রয়ে বুঝি জানি যে রোজা আছে। এই একদিনও খাবার চেক করি না, লবণও চেক করি না। অবাক কাণ্ড কি, সত্যি কথা, আমি কিন্তু মিথ্যা কথা বলবো না, একটা দিনও লবণ মানে হয় না যে বেশি হয়েছে, সবসময় ঠিক মতো হয়। একদিন শুধু আলুর চপে কম হয়েছে, দেখি মুখ কেমন যে ভালো লাগে না, তো বলে হারে, তারপরে সস নিয়ে খাইছি, সস নিয়ে খাওয়ার কারণে খারাপ লাগে নাই। তো আলহামদুলিল্লাহ, যদি মাইন্ড ঠিক থাকে, কাজের দিকে মাইন্ডটা থাকে, তাহলে খাবার অবশ্যই ভালো হবে। কিন্তু আছে না, মন অনেক সময় খারাপ থাকলে কাজের দিকে মনটা থাকে না, তখন দেখা যায় রান্না বান্না করলে একটু উল্টাপাল্টা হয়। তো আমার তো আসলে মন খারাপের কারণ তো আপনারা বোঝেনি, আরও কারণ আছে অবশ্য, একটা কারণ না, আরও বেশ কয়েকটা কারণ আছে, কারণ অনেকগুলাই। তো আসলে এগুলো প্রতিদিন আর কি বলবো না, এগুলো বলার ভিতর কিছু নাই। যাই হোক, আসেবাবু দূর থেকে মানে মানে বলছিল যে আমাকে চা কম দিও, তো কমই দিলাম, কারণ চা খেলে এখন যেহেতু ঘুমানোর একটা টাইম, চা খেলে ঘুমাতে পারবে না। আমিও দেখো বেশি একটা নেই নেই। তারপরে চাটা আমি মিলিয়ে দিচ্ছি, কেন জানো, তারটা চায়ের পরিমাণ কম বেশি হয়েছিল আর ইয়া হয়েছিল, আমারটা চিনি দিছি তো তারটার সাথে একটু ম্যাচিং করে নিলাম যাতে চিনিটা কম হয়, এই আর কি। তো এই যে নিয়ে আসলাম, চা খাবো। আর ওরা তো ঘুমাচ্ছে। আর আশফাকের সাথে একটু আগে একটু কথা বলেছি, বলি প্রতিদিনই কথা বলি, আবার দু একদিন দেখা যায় চ্যাটিংয়ের উপরে থাকে, চ্যাটিং করতে থাকি, ও উত্তর দিতে থাকে বা ও কিছু জিজ্ঞাসা করে, আমিও ইয়া করি, এভাবেই চলে। ভালো লাগে না ছেলে ছেলে নিয়ে সংসার তো, দেখা যায় একজন তো দূরে, দুইজন কাছে আছে, তার ভিতরে একজন তো কথা কম বলে, একজনই বলে, সে তো তার পড়াশোনা নিয়ে একটু ব্যস্ত থাকে, টাইম মতো ঘুমায়, টাইম মতো ওঠে, যার জন্য আমি একদম বেশি একা হয়ে গেছি।
এখানে আমরা বসে আছি, এই লাইটটা সবসময় জ্বলে, এটাও জ্বলে, এটা এখন নিভে যাচ্ছে, লাগে না। সকালের আগে আগে এই ধরনের ইয়েটা ভালো লাগে, বেশি লাইট জ্বললে মনে হয় না রাত হয়েছে। আমার যে আমার ওর নাম নামাজ পড়ছে, যে অন্য এখানে যায় নামাজ ওইখানে রাখা, ওইখানেই নামাজ পড়ি। হুম, ঠিক আছে, আমরা ভিডিও এ পর্যন্তই। কালকে হয়তো কন্টিনিউ করতেও পারি, ভিডিও ক্লিপ পুরো না হলে কালকে কমপ্লিট করবো, আর না হলে আজকেই আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য দোয়া রইল। মা সালামা।